একটু ভাই।
ভাই, ডিএসএলআর একটু পিছনে নেন। মোবাইল।
যদি এইটা করতো তাহলে একটি ফ্ল্যাটের এগেনস্টে পাঁচটি সাতটি ব্যাংক থেকে লোন নেওয়া সম্ভব হতো। আচ্ছা, আজকে আপনাদের ডাকার এইটাই আমার উদ্দেশ্য যে কিভাবে প্রতারক চক্র তাদের বিভিন্ন জায়গায় এই প্রতারক চক্রের that is organise ক্রাইমে এরা জড়িত। প্রত্যেক অফিসেই তাদের এই গ্রুপের লোক আছে। আপনি দশটা এনআইডি কার্ড চান, তারা করে দেবে। একটা ফ্ল্যাটকে দশটা দলিল দেখাইতে চান, তারা করে দেবে। এই দশটা দলিল থেকে দশটা ব্যাংক থেকে লোন আনতে চান, তারা করে দেবে। মানুষ, সাধারণ মানুষ যেন এই প্রতারকদের খপ্পর থেকে রেহাই পায়, প্রতারকদের চক্র থেকে তারা নিজেদের সেভ করতে পারে, এই উপলক্ষে আপনাদের ডেকে আনা। আপনাদের কাছকে আমি আহ্বান জানাচ্ছি যে আপনারা, এরকম প্রতারক চক্র আরও আছে, আমরা কিন্তু একটিকে ধরেছি, মানে এক ব্যক্তি তিনি অভিযোগ করেছেন, মামলা করেছেন, ওই মামলা তদন্ত করতে গিয়ে আমরা এই চক্রটি পেয়েছি। তো ওদের ভাষ্য মতে এরকম চক্র আরও আছে এবং আমি সংশ্লিষ্ট দপ্তর, অধিদপ্তর বা অফিসকে বলবো, বিশেষ করে নির্বাচন কমিশন এনআইডি কার্ড যেখানে হয়, তারপরে ও টিআইএন, টিআইএনও কিন্তু তারা ডাবল ট্রিপল করেছে, ফাইল করেছে। তারপরে যেখানে রেজিস্ট্রি অফিস, রেজিস্ট্রি অফিসেও যাতে একটি দলিল এই সংঘবদ্ধ লোকজন একটি দলিল যেন একটি দলিল হয়। আচ্ছা, একটা নিয়ম তো আছে, একটা আইন তো আছে যে কেউ যদি কোনো দলিল হারানো যায় তাহলে সে সেটা জিডি করবে। জিডি করার পরে জিডির কপি নিয়ে সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিসে গেলে সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিস একটি দলিলের এগেনস্টে একটি ডুপ্লিকেট দলিল। তো আমার প্রশ্ন হলো যে কি কারণে একটি দলিলের এগেনস্টে ছয়টি ডুপ্লিকেট দলিল হচ্ছে এবং এই ছয়টি ডুপ্লিকেট দলিলেই ছয়টি ব্যাংকে সাবমিট করে লোন নিচ্ছে, আর ছয়টি ব্যাংক যখন লোন দিচ্ছে তারা কেন যাচাই বাছাই করে লোন দিচ্ছে না?
কেন তারা ওই দলিল দেখা মাত্রই, নিশ্চয়ই তাদের সিস্টেম আছে, আইন আছে, নিয়ম আছে যে কেউ যদি মর্গেজের এগেনস্টে, জমি বা ফ্ল্যাটের এগেনস্টে লোন চায়, নিশ্চয়ই তাদের সে সিস্টেম আছে যাচাই বাছাই করা, সিআইডি আছে, যাচাই বাছাই ছাড়া এই লোনগুলি কীভাবে পায়।
ব্যাংকের অসুবিধা না হলে ওনাদের অসুবিধা কিসের?
সো আজকের আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা সাধারণ মানুষকে যারা সত্যিকার অর্থে ফ্ল্যাট কিনতে চায় তারা যেন এই প্রতারকদের খপ্পরে না পড়ে, তারা যেন প্রকৃত মালিকের কাছ থেকে কিনে অন্তত প্রতারণার শিকার না হয়। এই মেসেজটা আপনারা সাধারণ মানুষদের পৌঁছে দেওয়ার জন্য আমি আপনাদের এখানে কষ্ট করে আসার জন্য বলেছি। সবাইকে ধন্যবাদ।
কোনো কথা হইল?
প্রত্যেকটি, আচ্ছা, আমি আমি কিন্তু স্পষ্ট বলেছি যে লোন দিতে হলে সিআইবি চেক করে নিতে হয়, ক্রেডিট ইনফরমেশন ব্যুরো, যে এই ল্যান্ড বা এই জমি বা এই ফ্ল্যাট অন্য কোথাও মর্গেজ আছে কিনা। আচ্ছা, এখানে ব্যাংকের লোক জড়িত, আমরা ব্যাংকের লোক অ্যারেস্ট করেছি এবং তাকে ইন্টারোগেশন করে বেশ চমকপ্রদ তথ্য পেয়েছি। আমরা রেজিস্ট্রি অফিসেও যারা একই দলিলে একাধিক ডুপ্লিকেট কপি দিচ্ছে তাদেরকে আমরা আইনের আওতায় এনেছি, তাদের জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করে অনেক কিছু পাওয়া গেছে এবং যাদের তথ্যপত্র অলরেডি আমাদের হাতে এসে গেছে, ইনশাল্লাহ আমরাও তাদের দুই একদিনের মধ্যে অ্যারেস্ট করতে সক্ষম হব।